ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মামুনুর রশিদ, বিসিএস স্কুল বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব এইচএসসি আইসিটি বিষয়ে তিনশো পঞ্চাশটি এমসিকিউ প্রশ্নের ধারাবাহিকতায় Part 4। চলুন তাহলে শুরু করা যাক। একশো একানব্বই নম্বর প্রশ্নটি হচ্ছে, মৌলিক লজিক গেট কয়টি? ভিউয়ার্স, আমরা জানি লজিক গেট প্রধানত দুই প্রকার, এক হচ্ছে মৌলিক লজিক গেট এবং যৌগিক লজিক গেট। মৌলিক লজিক গেট তিনটি এবং যৌগিক লজিক গেট চারটি। এখানে যেহেতু মৌলিক লজিক গেটের কথা বলা হয়েছে, উত্তর হবে খ তিন। এরপর একশো বিরানব্বই, ইনভার্টার হিসেবে কাজ করে কোন লজিক গেট? ভিউয়ার্স, এই লজিক গেট ষাটটির মধ্যে আমরা দেখে থাকি যে একমাত্র নট গেটেরই ইনপুট এবং আউটপুট ভিন্ন হয়ে থাকে। ইনপুট ওয়ান হলে আউটপুট হবে জিরো, আবার ইনপুট জিরো হলে আউটপুট হবে ওয়ান। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একমাত্র নট গেটেই ইনভার্টার বা বিপরীতমুখী কাজ করে। এরপর একশো তিরানব্বই, এনকোডারের ক্ষেত্রে কোনটি সঠিক? ভিউয়ার্স, এনকোডারের একটি সূত্র রয়েছে এর ইনপুট এবং আউটপুটের ক্ষেত্রে। আমরা এনকোডার সমান সমান জানি যে two to the power n সমান সমান হবে এন। ইনপুট যদি আমার two to the power n হয়, আউটপুট হবে তখন আমার এন। এক্ষেত্রে আমার ইনপুট যদি আট হয় তাহলে এনকোডারে আউটপুট হবে তিন, যদি ইনপুট আমার ষোলো হয় তাহলে আউটপুট হবে চার। এখানে আমাদের একশো তিরানব্বই প্রশ্নে বলা হয়েছে যে কোনটি সঠিক এনকোডারের ক্ষেত্রে, তাহলে ক নাম্বার হচ্ছে সঠিক, input two to the power n হলে আউটপুট হবে এন। এরপর একশো চুরানব্বই, A B C D input বিশিষ্ট ডিকোডারের আউটপুট সংখ্যা, অর্থাৎ আমরা এখানে ডিকোডারের আউটপুট কতগুলো পাবো সেটাকে বলা হয়েছে। আমরা জানি এনকোডারের বিপরীত হচ্ছে ডিকোডার। এর আগে আমরা দেখলাম এনকোডারের ক্ষেত্রে ইনপুট আমার two to the power n হলে আউটপুট তখন এন ছিল। যেহেতু এনকোডারের বিপরীত ডিকোডার, তাহলে ইনপুট আমার এন হলে ডিকোডারের ক্ষেত্রে আউটপুট তখন হবে two to the power n.
অর্থাৎ এন হচ্ছে চলকের সংখ্যা, কত চলক বিশিষ্ট। এখানে এ বি সি ডি চারটা চলকের কথা বলা হয়েছে। তাহলে চারটা যদি আমার ইনপুট হয় তাহলে ডিকোডারের আউটপুট কত? আমাদের ষোলো হবে তখন, উত্তর ঘ ষোলো। এরপর একশো পঁচানব্বই, পাঁচটি ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট লাইন কতটি? ভিউয়ার্স, আগে আমরা যা দেখলাম ঠিক একই রকম, চারের জায়গায় এখন এনের মান দেব পাঁচ, তাহলে আউটপুট আমার কত হবে? তখন আমাদের বত্রিশটা হবে আউটপুট। সঠিক উত্তর হবে গ বত্রিশ। এরপর একশো ছিয়ানব্বই, কোন ডিজিটাল সার্কিটে ইনপুট এবং আউটপুট সংখ্যা সমান? আমাদের এখানে অপশনগুলো রয়েছে half adder, full adder, encoder এবং কাউন্টার। আমাদের এনকোডারের ক্ষেত্রে ইনপুট এবং আউটপুট কখনোই সমান হয় না, এবং ফুল অ্যাডারের ক্ষেত্রেও তাই, এবং কাউন্টারের ক্ষেত্রেও। এখানে আমরা হাফ অ্যাডারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট হয়ে থাকে। এরপর একশো সাতানব্বই, একটি ফুল অ্যাডার বাস্তবায়নে দুইটি হাফ অ্যাডারের সাথে প্রয়োজনীয় গেটটি হলো। ভিউয়ার্স, আমরা জানি যে একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করতে গেলে আমাদের দুইটি হাফ অ্যাডার লাগে এবং একটি অর গেটের প্রয়োজন হয়। এখানে বলা হয়েছে যে ফুল অ্যাডার বাস্তবায়নে দুইটি হাফ অ্যাডারের সাথে প্রয়োজনীয় গেট কোনটা, তাহলে অবশ্যই দুইটি হাফ অ্যাডারের সঙ্গে কি থাকবে? একটা অর গেট থাকবে। তাহলে এখানে উত্তর হবে ক অর। এরপর একশো আটানব্বই, শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন করলে কমপক্ষে কতটি ন্যান্ড গেট লাগবে? ভিউয়ার্স, আমরা জানি যে হাফ অ্যাডার সমান সমান একটি এক্সর গেট এবং একটি অ্যান্ড গেট। এক্সর গেট সমান সমান আমরা পাই A bar B plus A B bar. এই মানটিকে যেহেতু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়নের কথা বলা হয়েছে, আমাদের যোগ রাখা যাবে না। এখানে দুইটির মধ্যে আমাদের যোগ সম্পর্ক বিদ্যমান রয়েছে, তাহলে এই যোগটিকে আমাকে উঠাই দিতে হবে। এই যোগ উঠানোর জন্য বুলিয়ান অ্যালজেব্রার একটি সহায়ক উপপাদ্য রয়েছে যে কোনো একটি চলকের উপরে যদি ডাবল বার থাকে তাহলে বারে বারে আমাদের কেটে যাবে। তাহলে আমরা এখানে দুইটি ডাবল বার দিয়ে নিলাম, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না। এই উপরের বারটিকে আমরা ভেঙে দেব। ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই নিচের বারটিকে যদি ভেঙে দেই তাহলে এই যোগটা গুণনে রূপান্তর হয়ে যাবে, আর তখনই আমাদের সব গুণন হয়ে যাচ্ছে অ্যান্ড সম্পর্ক। এখন আমরা এটিকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে পারবো। আর সরল করার পরে যে মানটি পেলাম এখানে আমরা দেখব কি কি গেট রয়েছে।
একটা এ বার রয়েছে আরেকটি বি বার রয়েছে, তাহলে এখানে দুইটি গেট, এ থেকে এ বার এবং বি থেকে বি বার। এরপর এ বারের সঙ্গে বি গুণ অবস্থায় রয়েছে, আবার এখানে এ বারের সঙ্গে বি গুণ অবস্থায়, অর্থাৎ ন্যান্ড গেট আমার প্রয়োজন হয় সামের জন্য পাঁচটি, একটি, দুইটি, তিনটি, চারটি এবং পাঁচটি, এবং ক্যারির জন্য আমার ন্যান্ড গেট প্রয়োজন হয় দুইটি। তাহলে টোটাল আমার এখানে ন্যান্ড গেট প্রয়োজন হবে ষাটটি। অর্থাৎ এই ন্যান্ড গেট দ্বারা যদি হাফ অ্যাডারকে বাস্তবায়ন করতে চাই তাহলে ষাটটি গেট প্রয়োজন। এখানে উত্তর হবে খ। এরপর একশো নিরানব্বই, এফ সমান সমান X Y plus X bar Y plus X এর সরলীকৃত মান কত? উত্তর হবে ঘ, X plus Y. Viewers, Boolean উপপাদ্যগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে অবশ্যই এই সরলগুলো সহজে করতে পারবো। আমরা এখান থেকে X Y plus X bar Y থেকে ওয়াইকে কমন নিতে পারি, তাই ওয়াই কমন নেওয়ার পর এখানে থাকতেছে শুধু এক্স প্লাস এই প্লাস, আর এখানে থাকে এক্স বার প্লাস এক্স। এখন এক্স প্লাস ওয়াই বার সমান সমান আমরা জানি বুলিয়ান উপপাদ্য ওয়ান হবে, তাহলে Y into one plus X, ওয়ানের সঙ্গে যে কোনো চলক আমরা যদি গুণ করে থাকি তাহলে ওই চলকেই হয়। এখানে পাবো ওয়াই প্লাস এক্স, এই এটি আমি সাজাই লিখলেই পাবো এক্স প্লাস ওয়াই। আমাদের উত্তর হবে ঘ, এক্স প্লাস ওয়াই। এরপর দুইশো নং প্রশ্ন হচ্ছে এফ সমান সমান R not S plus R S not এর সরলীকরণটির কোন গেট নির্দেশ করে? ভিউয়ার্স, আমরা জানি এটি একটি এক্স অর গেট, তাহলে উত্তর হবে ঘ, এক্স অর গেট। এরপর দুইশো এক, ওয়াই সমান সমান A bar B plus C Boolean সমীকরণ বাস্তবায়ন করতে মোট কয়টি মৌলিক গেট প্রয়োজন? ভিউয়ার্স, এখানে আমরা যদি সমীকরণের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এ বার একটি রয়েছে, একটি গেট, এ বারের সঙ্গে বি গুণ রয়েছে, তাহলে হচ্ছে আরও একটি গেট। এরপর এ বার বি প্লাস সি, এখানে এ বার বির সঙ্গে সি যোগ অবস্থায় রয়েছে, এখানেও আরেকটি গেট। টোটাল আমাদের এই সমীকরণের মধ্যে গেট রয়েছে তিনটি, উত্তর হবে খ, তিন। এরপর দুইশো দুই, এফ সমান সমান A B bar into B C bar এর সরলীকৃত মান কোনটি? উত্তর হবে খ, এ বি সি। ভিউয়ার্স, এখানে আমি আর সরলটি করে দেখালাম না, আপনারা করে নেবেন। এরপর দুইশো তিন, এক্স সমান C plus B bar into A plus B C এর এক্স এর মান ওয়ান হবে যখন, কখন এক্স এর মান ওয়ান হবে আমাদের এটা বের করতে বলছে। এখানে যদি ক্ষয়ের দিকে লক্ষ্য করি এর মান ওয়ান, বির মান জিরো এবং সির মান জিরো, এটি আমরা এই সমীকরণের মধ্যে বসাই তাহলে এর মান পাবো ওয়ান। কিভাবে? সির মান জিরো যদি হয় প্লাস বির মানও জিরো, তাহলে জিরোর সঙ্গে জিরো যদি যোগ হয় তাহলে জিরোই হবে এবং উপরে বার, উপরে বার থাকলে মানটি উল্টায় যায়, তাহলে জিরো উল্টায় গেলে হয়ে যায় ওয়ান। তাহলে এইটুক জায়গা থেকে আমরা পাচ্ছি ওয়ান ইন্টু এর মান ওয়ান প্লাস বি এবং সি দুইটিরই মান জিরো, তাহলে বি এবং সি গুণ অবস্থায় যেহেতু রয়েছে জিরোর সঙ্গে জিরো গুণ করলে জিরোই হয়, এবং জিরোর সঙ্গে যদি এর মান যেহেতু ওয়ান, এই ওয়ানের সঙ্গে জিরো যদি যোগ করি তাহলে ওয়ান, এখানে পেয়েছিলাম ওয়ান, এই ওয়ান এবং ওয়ান যদি আমরা গুণ করি তাহলে ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ানই হয়, উত্তর হবে এই খ। এরপর দুইশো চার, ওয়াই সমান সমান A B C plus C plus B C এর সরলীকৃত মান কোনটি? ভিউয়ার্স, আপনারা সরলটুকু করে নেবেন। এখানে সরল করলে উত্তর হবে সি। এরপর দুইশো পাঁচ, নর এর আউটপুট শূন্য হবে যখন, কখন নরের আউটপুট শূন্য হবে? এক নম্বরে বলা আছে সবগুলো ইনপুট ওয়ান হলে, দুই সবগুলো ইনপুটে জিরো হলে, তিন যে কোনো একটি ইনপুটে ওয়ান হলে। ভিউয়ার্স, এখানে উত্তর হবে খ, এক ও তিন। অর্থাৎ যখন আমরা নর গেটের মধ্যে সবগুলো ইনপুট ওয়ান দেব তখন জিরো পাবো, এবং যে কোনো একটি ইনপুট ওয়ান দিলে তখন আমরা জিরো পাবো। এরপর দুইশো ছয়, উভয় ইনপুট ওয়ান হলে আউটপুট শূন্য হয় কোন গেটে? ভিউয়ার্স, এখানে ন্যান্ড গেট, নর গেট এবং এক্স নর গেটের কথা বলা হয়েছে। এই অপশনগুলোর মধ্যে এক অর্থাৎ ন্যান্ড গেট এবং নর গেটের মধ্যেই আমরা সকল ইনপুট ওয়ান দিলে আউটপুট শূন্য পাবো। যেমন এখানে দেখতে পাচ্ছি ন্যান্ড গেটের মধ্যে ওয়ান এবং ওয়ান ইনপুট দিয়েছি, আমাদের আউটপুট আমার জিরো হয়ে গেছে। আবার নর গেটের মধ্যে আমরা যখন দুইটি ইনপুটেই ওয়ান দিয়েছি তখন আউটপুটও হয়ে গেছে আমার শূন্য। তাহলে উত্তর হবে ক, এক ও দুই। এরপর দুইশো সাত, উপাত্ত ও তথ্য সংরক্ষণের সাথে জড়িত। ভিউয়ার্স, এখানে এক নম্বরে বলা আছে ফ্লিপ ফ্লপ, দুই নম্বরে অ্যাডার, তিন রেজিস্টার। এখানে উত্তর হচ্ছে খ, এক ও তিন, ফ্লিপ ফ্লপ এবং রেজিস্টার। এরপর দুইশো আট, ন্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়? ভিউয়ার্স, এখানে এই ন্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে যখন প্রবাহিত করলাম তখন আমরা পাচ্ছি একটি অ্যান্ড গেট। এটা হবে উত্তর ক, অ্যান্ড গেট। এরপর দুইশো নয়, বুলিয়ান অ্যালজেব্রা অনুযায়ী ফলস প্লাস ট্রু সমান সমান হোয়াট? এখানে এক, জিরো, দুই, এক এবং তিন ট্রু। কোনটি হবে? জিরো হবে, ওয়ান হবে, ট্রু হবে? এই লজিক অনুযায়ী উত্তর হবে দুই ও তিন, কারণ অর গেটের ক্ষেত্রে যে কোনো একটা আমার যদি সত্য হয় তাহলে আউটপুট সত্য হবে। তাহলে যেহেতু এখানে ট্রুর কথা বলা হয়েছে তাই সত্য, এজন্য আমাদের ওয়ান হবে এবং ট্রু হবে, দুই এবং তিন, অর্থাৎ গ নাম্বার উত্তর। এরপর দুইশো দশ, এনকোডার হলো এমন একটি সার্কিট, এনকোডার ডিকোডারের অপোজিট, অর্থাৎ কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে ডিকোডার, আর এনকোডার কি করে? মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে। এক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে যার আউটপুট থাকে এন সংখ্যক, দুই যার ইনপুট থাকে two to the power N সংখ্যক, তিন যার আউটপুট থাকে two to the power N. আমাদের উত্তর হবে এক ও দুই, ক নাম্বার, কারণ এনকোডারে two to the power N input হলে আউটপুট হবে আমাদের এন। এরপর দুইশো এগারো, সার্বজনীন গেট হলো, আমরা জানি সার্বজনীন গেট দুইটি, এক ন্যান্ড গেট এবং আরেকটি নর গেট। এখানে উত্তর হবে এক ও তিন, খ নাম্বার। এরপর দুইশো বারো, ডিজিটাল ইলেকট্রনিকের যে কোনো সার্কিট বাস্তবায়ন করা যায় কোন গেট দিয়ে? উত্তর গ, নর গেট, কারণ ন্যান্ড এবং নর এই দুইটি গেট যেহেতু সার্বজনীন গেট, এই দুইটি গেট দিয়ে যে কোনো সার্কিটকে বাস্তবায়ন করা যায়। এরপর দুইশো তেরো, আমাদের একটি উদ্দীপক দেয়া আছে, এফ এর মান বের করতে বলছে, এফ এর মান কত হবে? এখানে আমাদের এফ এর মান হবে ক ওয়ান। কিভাবে হবে? আমরা যদি এই এফ এর মানটাকে সরল করি তাহলে ওয়ান পাবো। এই কেবল দিয়ে যাচ্ছে এ এবং এই দিক দিয়ে যাচ্ছে এ বার, যেহেতু নর গেটের মধ্য দিয়ে যাচ্ছে তাহলে এ প্লাস এ বার উপরে বার ইকুয়াল আমাদের হবে ওয়ান। এরপর দুইশো চোদ্দ, কোন লজিক গেটের ইনপুট এবং আউটপুট লাইন সমান থাকে? ভিউয়ার্স, এখানে বলা হয়েছে লজিক গেটের যে ইনপুট সমান, ইনপুট এবং আউটপুট সমান। যেহেতু গেট ষাটটি রয়েছে, এই ষাটটির মধ্যে একটি মাত্র গেট যেটা not get, এটার ইনপুট এবং আউটপুট সমান হয়ে থাকে। উত্তর হবে গ।
এরপর দুইশো পনেরো, নট অপারেটরের ক্ষেত্রে হতে পারে, নট অপারেটরের ক্ষেত্রে কি হতে পারে? এক, অপারেটরের পরে কেবল একটি শর্ত থাকবে। দুই, শর্তটি মিথ্যা হলে পুরো শর্তটি সত্য হবে। তিন, শর্তটি সত্য হলে পুরো শর্তটি মিথ্যা হবে। এখানে নট গেটের ক্ষেত্রে তিনটি সঠিক, তাহলে উত্তর হবে ঘ, এক, দুই ও তিন। এরপর দুইশো ষোলো, এ সমান ওয়ান এবং বি সমান জিরো, এর জন্য এ এক্স আর বি সমান সমান কত হবে? এ এক্স আর বি সমান সমান ওয়ান হবে। এরপর দুইশো সতেরো, ভিউয়ার্স এখানে একটি আমাদের উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকের আলোকে আমাদের প্রশ্ন পি এর সরলীকৃত মানের সমতুল্য গেট কোনটি? অর্থাৎ এই সার্কিট থেকে পি এর মান বের করে তা সরল করতে হবে এবং এই সরলের মানটি যে পাবো তা কোন গেট নির্দেশ করতেছে, অর্থাৎ এখানে পি এর গেটটি হবে এক্স অর গেট। এরপর দুইশো আঠারো, ভিউয়ার্স এখানে একটি লজিক সার্কিট দেয়া আছে, এর আলোকে একটি প্রশ্ন করা হয়েছে ওয়াই এর মান কোনটি, অর্থাৎ এই লজিক সার্কিটে ওয়াই এর মান কোনটি তা বের করতে বলছে। ওয়াই এর মান হবে খ number A A bar plus B. এই ওয়াই এর মান প্রথমে আমরা পাবো A bar plus A B, এটিকে সরল করলেই আমরা এ বার প্লাস বি পাবো, উত্তর খ। এরপর দুইশো উনিশ, উদ্দীপকে ওয়াই এর মান জিরো যখন, কখন ওয়াই এর মান জিরো হবে এই উদ্দীপক অনুযায়ী? ভিউয়ার্স আমরা ওয়াই এর মান পেয়েছিলাম কত? এ বার প্লাস বি, তাহলে এর মান যদি ওয়ান বসাই এবং বির মান জিরো বসাই তাহলেই আমরা জিরো পাবো। এরপর দুইশো বিশ, আমাদের একটি সার্কিট দেয়া রয়েছে, এই সার্কিটে এক্স এর মান ওয়ান হবে যখন, এক্স এর মান কখন ওয়ান হবে? পি কিউ আর, এই পি কিউ আর এর মান যখন আমরা পির মান ওয়ান, কিউ এর মান ওয়ান এবং আর এর মান জিরো দিব এবং পির মান জিরো, কিউ এর মান ওয়ান এবং আর এর মান ওয়ান দেব, তখনই আমার এক্স এর মান ওয়ান হবে। তাহলে উত্তর হবে এক ও দুই। এরপর দুইশো একুশ, এখানে একটি সার্কিট দেয়া রয়েছে, উদ্দীপকের এফ এর সরলীকৃত মান হচ্ছে, অর্থাৎ এফ এর মান কত হবে তা বের করতে হবে আমাদের। তাহলে এফ এর মান বের করলে আমরা সরল করলে পাবো এ বি বার। এরপর দুইশো বাইশ, উদ্দীপকে এফ এর মান জিরো পেতে হলে পি এর স্থলে কোন গেট হবে? ভিউয়ার্স এই উদ্দীপকে আমাদের এই এফ এর মান যদি জিরো পেতে যাই তাহলে এই পি এর গেটটি কোনটি হবে তা নির্ণয় করতে বলছে। এখানে নর গেট হবে। এরপর নিচের উদ্দীপকটি পড়ো এবং দুইশো তেইশ ও দুইশো চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। এটি একটি হাফ অ্যাডার। ভিউয়ার্স, এখানে দুইশো তেইশে বলা আছে যে এস এর আউটপুট কত হবে, অর্থাৎ হাফ অ্যাডারে এস সমান সমান আমরা জানি একটি এক্স অর গেট। তাহলে গ নাম্বার উত্তর A X or B. Viewers, খ নাম্বার এটি ভুল করা রয়েছে। এরপর দুইশো চব্বিশ উদ্দীপকের ব্লক চিত্রের সার্কিট বাস্তবায়নে যে গেটের প্রয়োজন, অর্থাৎ এই গেটটি সার্কিট বাস্তবায়ন করার জন্য কোন কোন গেট প্রয়োজন রয়েছে। একটি অ্যান্ড গেট এবং একটি এক্স অর গেট প্রয়োজন। তাহলে উত্তর হবে ক, এক ও দুই। এরপর ভিউয়ার্স, এখানে দুইশো পঁচিশ নম্বর প্রশ্নে একটি সত্যক সারণী দেওয়া রয়েছে। এই সত্যক সারণী অনুযায়ী নিচে একটি প্রশ্ন করা হয়েছে যে উপরের সত্যক সারণী কোন গেটকে নির্দেশ করে, অর্থাৎ এর আউটপুটটি আমাদের কোন গেট নির্দেশ করবে তা বলতে হবে। এখানে উপরের সত্যক সারণীটি একটি এক্স অর গেট নির্দেশ করে, কারণ যে বিজোড় সংখ্যক যদি আমার ওয়ান ইনপুট হয় এই ইনপুটের মধ্যে, তাহলে আউটপুট হবে ওয়ান। যেহেতু এখানে একটি ওয়ান রয়েছে তাহলে এক বিজোড়, এর জন্য আমার আউটপুট ওয়ান। আবার এখানে জিরো এবং ওয়ানের মধ্যে এখানেও একটি ওয়ান রয়েছে, তাই আউটপুট আমার ওয়ান। এটি একটি এক্স অর গেট নির্দেশ করে, তাই উত্তর খ। এরপর দুইশো ছাব্বিশ A plus B bar plus A bar plus B whole bar এর সমীকরণটি সরল করতে হলে যে সূত্র ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, এখানে কি কি সূত্র প্রয়োজন রয়েছে? ভিউয়ার্স, এখানে উত্তর হবে এক ও দুই, এক্স অর গেট হবে সঠিক। নিচের কোনটি সঠিক? ক, এক ও দুই। এরপর দুইশো সাতাশ একটি সার্কিট ডায়াগ্রাম দেয়া রয়েছে। উপরিউক্ত যুক্তি বর্তনীটি কোন গেট নির্দেশ করে? ভিউয়ার্স, এটি একটি আমাদের নর গেটের সার্কিট ডায়াগ্রাম, তাহলে উত্তর হবে ঘ, নর গেট। এরপর দুইশো আটাশ আরও একটি আমাদের এখানে সত্যক সারণী দেওয়া রয়েছে। এই সত্যক সারণীটি আউটপুট কোন গেট নির্দেশ করে তা আমাদের বের করতে হবে। সত্যক সারণীর লজিক গেট কোনটি?
উত্তর এখানে হবে নর গেট, কারণ অর গেটের ক্ষেত্রে যে কোনো একটি ইনপুট ওয়ান হলে আমাদের আউটপুট হবে ওয়ান, আর সকল ইনপুট জিরো হলে তখনই হবে জিরো। আর এই অর গেটেরই বিপরীত হচ্ছে নর গেট। তাহলে উত্তর হবে আমাদের ঘ, নর গেট। এরপর দুইশো উনতিরিশ উল্লিখিত এই সার্কিট থেকে একটি প্রশ্ন করা হয়েছে, উপরে লজিক সার্কিটের আউটপুট এফ এর মান কত, অর্থাৎ এই লজিক সার্কিট অনুযায়ী এফ এর মান কত হবে তা নির্ণয় করতে হবে। এফ এর মান হবে ক B into C plus A. Viewers, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you for watching this video.